এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে তালিকা প্রকাশ করা হয়েছে এবং মানুষ এটা বুঝতে পারছে না যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে তাদের নামটা কেন রয়েছে, তাদের নিজের দোষে না কমিশনের কোনো সেখানে ভুল রয়েছে বা গাফিলতি রয়েছে, সেই ব্যাখ্যাও তো কমিশন দিতে পারছে না।
না না, তার থেকে পরিষ্কার যে ইলেকশন কমিশন মোস্ট ইললজিক্যালি কাজ করছে। যদি লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট তারা টাঙাতে না পারে, তার মানে তারা এক নম্বর হচ্ছে তারা আদৌ প্রস্তুত ছিল না, কোনোভাবে প্রস্তুত ছিল না এবং তাড়াহুড়ো করতে। দ্বিতীয় নম্বর হচ্ছে এত সময় কম, তার মধ্যে তাড়াহুড়ো করতে হবে। এবং তৃতীয় নম্বর হচ্ছে কি কি ভাবে এই অ্যাপগুলো প্রত্যেক দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, যে তাতে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি এআই নিজেই ঠিক করে নিচ্ছে এবং এআই সেটাকে তুলে ধরবার চেষ্টা করছে। এই রকম পরিস্থিতিতে বোঝা যাচ্ছে ইলেকশন কমিশন আদৌ প্রস্তুত ছিল না এবং তাদের মধ্যে তারা সবচেয়ে ইললজিক্যালি কাজ করে যাচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আমি বলবো অত্যন্ত হয়রান হচ্ছে মানুষ, সাধারণভাবে ভীষণভাবে হয়রান হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সারা পশ্চিমবঙ্গে এটা হচ্ছে, হিন্দু, মুসলমান, মতুয়া, রাজবংশী সব মানুষ হয়রান হচ্ছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয় সব, এর মধ্যে কোনো কোনো রকম কোনো ভাগ করা যাবে না। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে এই যে ঘটনাটা ঘটলো, ধরুন একজন এটা হয়েছে, তার মানে কি মাইক্রো অবজারভার মার খাবে? মাইক্রো অবজারভার এই যে ধরুন সিপিএমও, আমি সিপিএমকে তুলে ধরা আমার কোনো বক্তব্য নেই, কিন্তু তারা বারবার করে তো এই এক্ষুনি শুনলাম তারাও বারবার করে বলছে, তারা তো নিন্দাটা করলো, কিন্তু দেবাংশু একবারও নিন্দা করলো না, চন্দ্রিমা বাবু, চন্দ্রিমা মন্ত্রী ম্যাডাম, চন্দ্রিমা ম্যাডাম একবারও নিন্দা করলেন না। এই যে ঘটনাটা ঘটেছে তার কোনো নিন্দা করলেন না। উনি বললেন একটা শশী শশী পাঁজা, মন্ত্রী শশী পাঁজা ম্যাডাম একবারও নিন্দা করলেন না।
শশী পাঁজা।
কেন নিন্দা করলেন না? তাকে তো একবার নিন্দা তো করতে হবে যে এই ঘটনাটা যে ঘটেছে এটা নিন্দা তো করবেন। এই নিন্দা যদি তার মুখ থেকে না আসে তাহলে এই লোকগুলো যারা পুলিশের পুলিশের সামনে দাঁড়িয়ে একটা মাইক্রো অবজারভারকে অপমানিত অপমানজনকভাবে মারলো, মানে একটা চড় মারা মানে সবচেয়ে অপমানজনকভাবে মারা, তারা আরো উৎসাহিত হলো। তাহলে এই যে অবজারভারকে মার মারা হচ্ছে, এই যে হিয়ারিং কেন্দ্রগুলোতে হামলা হচ্ছে, তার মানে এটা কি আগামী ভবিষ্যতের আগামী ভোটের একটা ভবিষ্যৎবাণী করছে যে এই ঘটনাই ঘটবে এবং ইলেকশন কমিশন চুপ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তারা একটা করে এক মাইক্রো অবজারভার পাঠাবে, তাদের কোনোভাবে সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও তাদের কোনো নিরাপত্তা সুনিশ্চিত হবে না এবং ভবিষ্যৎ ভোটের কেন্দ্র এই একই রকমভাবে তারা মার খাবে, মাইক্রো অবজারভার যাকেই পাঠানো হবে বা ধরা যাক অন্য দলের যে যারা থাকবে তারা মার খাবে।
হয়রান হওয়া যেমন সত্য, তার জন্যে প্রতিবাদ করা, গোটা রাজ্যে প্রতিবাদ করার নিশ্চয়ই অধিকার, গণতান্ত্রিক অধিকার আছে। একই সঙ্গে এই মাইক্রো অবজারভারদের মারার চূড়ান্ত নিন্দা হওয়া অত্যন্তভাবে প্রয়োজনীয় ব্যাপার, যেটা এই তৃণমূলের কাছ থেকে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। এটা দুটোই খুব অদ্ভুত ধরনের ঘটনা ঘটছে।
হুম একদম রবীন্দ্রনাথ বাবু, সুস্থ গণতন্ত্রে এক ত্রুটিপূর্ণ তালিকায় নয়, একেবারে ভোট হওয়া উচিত সংশোধিত নির্ভুল ভোটার তালিকার উপর ভিত্তি করে। আমরা প্রথম থেকেই সেই কথা বলে এসেছি, আর সেই কারণে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির জায়গা থেকে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে অবিলম্বে সেই তালিকা প্রকাশ করুন। আমি এখানেই আসবো অর্ণবের কাছে। অর্ণব, একদম যে অভিযোগ তোমরা করছো, সত্যি সাধারণ মানুষকে হয়রানির মধ্যে পড়তে হচ্ছে, প্রত্যেকে কেউ কোথাও জানে না আদৌ আমার নাম আছে কিনা, কি কারণে বাদ গেল। কিন্তু সেই সঙ্গে তো এটাও ঠিক, এই যে তালিকাটা কারা তৈরি করছেন? বিএলওরা দেখছেন, কারা? মাইক্রো অবজারভাররা। কিন্তু তাদের যদি এইভাবে মার খেতে হয়, হুমকির মুখে, দমকানি চমকানির মুখে পড়তে হয়, কাজ করবেন কি করে তারা? এইখানেই তো রাজ্য সরকারের সহযোগিতার প্রয়োজন।
দেখুন, রাজ্য সরকার সহযোগিতা করছে না এটা এরকম একেবারেই নয়। এখানে যে ঘটনাটা ঘটেছে আজকে, স্যার বললেন যে নিন্দে করেনি, দেবাংশুর কিন্তু তার কথায় প্রথমেই বলেছিল যে এই জিনিসগুলোকে আমরা সমর্থন কোনোভাবে করি না, এবং আমিও বলছি যে এই ধরনের ঘটনা ঘটলে যেটা হবে সেটা হচ্ছে যে মানুষের ক্ষোভ, সেই মানুষের ক্ষোভটা কোথাও ডাইলুটেড হয়ে যাবে। সুতরাং এই ধরনের ঘটনা একেবারেই ঘটতে দেওয়া উচিত নয়। যিনি ওখানে মাইক্রো অবজারভারের কাজ করছেন তিনি একজন সরকারি কর্মচারী, সে তার কিন্তু এখানে একার মানে তিনি নিজে কিছু করছেন এরকম না, তার কাছে যে ইনস্ট্রাকশন আসছে সেই ভিত্তিতে তিনি কাজ করছেন। কিন্তু আপনি একটা জিনিস আজকে বলুন, আক্রমণ যেমন হয়েছে সেখানে যেমন নিন্দাজনক এবং নিন্দাযোগ্য, একশো একই সঙ্গে এটাও বলতে হবে এক কোটি ছত্রিশ লক্ষ বাঙালি আজকে আক্রান্ত, গোটা বাঙালি জাতিসত্তা আজকে আক্রান্ত। এটা একটা মেটিকুলাস ডিজাইন নিয়ে তারা নেমেছে, যে কাজটা তারা বিহারে করেনি সেটা তারা পশ্চিমবঙ্গে এসে করছে। যখন তারা দেখলো যে প্রথমে নাম বাদ দিতে গিয়ে সেখানে শিফটেড ভোটার, মৃত ভোটার, ডাবল এন্ট্রি এগুলো করতে গিয়ে চুয়ান্ন লক্ষ নামটা বেরোলো, অথচ প্রথম থেকে BJP র নেতারা বলে এসেছেন এখানে এক কোটি পঁচিশ, দেড় কোটি এরকম লোকজন রয়েছে, রোহিঙ্গা রয়েছে, তাদেরকে বার করে দিতে হবে। কোত্থেকে তারা এই সংখ্যাটা পেলেন? তাহলে কি যে সংখ্যাটা প্রথম থেকে বারবার করে BJP র নেতারা বলছিলেন সেই সংখ্যায় কোথাও পৌঁছতে চাইছে? মানে সেই সংখ্যায় পৌঁছতে হবে ইসিআইকে, এরকম কোনো চাপ কি কোথাও পিছন থেকে কাজ করছে? তাহলে তো বলবো যে একটা মানে সাংবিধানিক সংস্থা, যেটা একটা পবিত্র সংস্থা ভারতবর্ষের, ভারতীয় রাষ্ট্রের, সে কোথাও কি রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করছে? এবং সেই রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করলে যে সমস্যাটা হবে, আজকে এই যে মার মানে মারের ঘটনাটা আমরা একেবারে কন্ডেম করছি, কিন্তু সবচেয়ে বেশি হয়রান কারা হচ্ছে? সবচেয়ে বেশি হয়রান হচ্ছে তারাই, কৌস্তভ যাদের কথা বললো, তারা হচ্ছে প্রান্তিক মানুষ, তারা হচ্ছে নন প্রিভিলেজ মানুষ। যে লোকটা একদিন ছুটি নিয়ে আসতে পারে না তাকে যদি তিন দিন আসতে হয়, এবং তাকে যারা বাইরে রয়েছে তাদেরকে হট করে চলে আসা মুশকিল, তাদের কাছে যদি এরকম নোটিশ চলে যায়, তাদের কাছে ওই সেই টাকাটা জোগাড় করে চলে আসা, এটা আমরা যারা মোটামুটি প্রিভিলেজ অবস্থায় আছি তারা না বুঝতে পারবো না। আমরা এখানে যারা এখানে বসে কথা বলছি, আলোচনা করছি, বুঝতে পারবো না মানুষ এক্স্যাক্টলি কোন অবস্থায় রয়েছে, সেই অবস্থায় গিয়ে মানুষকে বুঝতে হবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।